আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আমি আছি nipa। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ঘরে বেকার বসে আছেন, যারা অল্প পুঁজি দিয়ে ঘরে বসে ইনকাম করতে চান। খুবই কম পরিশ্রমে আপনারা কাজটা করতে পারেন, একদমই সহজ যদি একটু বুদ্ধি খাটাতে পারেন। খুব কম সময়ে এবং খুব কম খরচে আপনারা ঘরে বসে আর্টিফিশিয়াল ফুল দিয়ে গয়না তৈরি করে ব্যবসা শুরু করতে পারেন। এই গয়নাগুলো তৈরি করা খুবই সহজ। এই যে বালাগুলো দেখছেন, এগুলো আমি মাত্র পাঁচ মিনিটে তৈরি করে ফেলেছি। মাত্র এক থেকে দুই হাজার টাকা দিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি যখন যে সেটটা তৈরি করবেন তখন আপনি ইউটিউব থেকে দেখে বানিয়ে নিতে পারেন খুব সহজে। তাও যদি আপনাদের কাছে অনেক বেশি কঠিন মনে হয়, আপনারা পাইকারি দামে রেডি করা সেটগুলো নিয়ে সেল করতে পারেন। আর এক দুই দিনেই কেউ উপরে উঠে যেতে পারে না। সফল হতে হলে অবশ্যই ধৈর্য ধারণ করে কাজ চালিয়ে যেতে হবে, ধৈর্য হারা হলে চলবে না। আমি নিজেও প্রথমে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেছি। তখন আমি অন্যান্য কাজও করার চেষ্টা করেছি পাশাপাশি, এই জন্য আমার টাকাটা একটু বেশি লেগেছে। তো একবার প্রথমবার যখন আমি সব রকমের ম্যাটেরিয়ালস কিনে ফেলেছি, তারপর থেকে আমার বেশি একটা খরচ হয়নি। শুধু আমার ফুলগুলো কেনার জন্য যতটুকু টাকা লাগে ততটুকুই খরচ হয়েছে। যারা ঢাকাতে থাকেন তারা ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করতে পারেন চকবাজার থেকে, আর যারা ঢাকার বাইরে থাকেন তারা আপনাদের নিজস্ব এলাকায় যে পাইকারি বাজারগুলো থাকে সেখানে পেয়ে যাবেন। এই গয়নাগুলো তৈরি করতে কী কী ম্যাটেরিয়ালস লাগবে এবং কোনটা কত টাকার মধ্যে পাবেন সব কিছু নিয়ে আমি একটা ভিডিও আপনাদের জন্য অবশ্যই আপলোড করব। আর যদি আপনারা আমার পেজ থেকে নিতে চান তাও আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর্টিফিশিয়াল ফুল দিয়ে কত রকমের যে গয়না তৈরি করা যায়, কত রকমের কসমেটিক্স তৈরি করা যায়, এগুলো নিয়ে যখন কাজ করবেন তখনই বুঝতে পারবেন। যত কাজ করবেন তত অভিজ্ঞতাটা বাড়বে। এই যে ছোট ছোট ক্লিপগুলো, আংটিগুলো, এগুলাতে আমাদের খরচ যা হয় তার থেকে আপনি ডাবল টাকায় সেল করতে পারবেন। আপনি যদি পাইকারিতেও সেল করেন তাও আপনার মানে টাকাটা উঠে যাবে, ভালো দামে আপনি সেল করতে পারবেন। আপনি কাজ করা শুরু করে দিবেন, দেখবেন ধীরে ধীরে আপনার পরিচিতি বাড়তে থাকবে। শুরুতে একটু আপনার ঠান্ডা থাকবে ব্যবসা, কিন্তু পরে আস্তে আস্তে দেখবেন যে যখন সবাই জেনে যাবে আপনি এগুলো তৈরি করেন, আপনি এগুলো সেল করেন, তখন আস্তে আস্তে সবাই আপনার কাছ থেকে নিবে। আমি প্রথমে যখন শুরু করেছিলাম আমি একটু হতাশ ছিলাম, কারণ আমার তখন সেল ছিল না, কারণ তেমন কেউই জানতো না। আমি যখন এগুলো তৈরি করা শুরু করি আস্তে আস্তে আশেপাশে সবাই একটু একটু করে জানতে পারে, তারপর থেকে আমার সেলটা বাড়তে থাকে। আলহামদুলিল্লাহ এখন আমার ভালোই সেল হয়। আপনারা ম্যাটেরিয়ালস বিষয়ে যদি কিছু জানতে চান অবশ্যই আমার নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।